আসসালামু আলাইকুম। বাংলাদেশের সাবেক অর্থমন্ত্রী শাহ AMS কিবরিয়ার হত্যাকাণ্ড সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য বের হতে শুরু করেছে। আজকে 27শে জানুয়ারি ওনার মানে মৃত্যু দিবস ছিল এবং সেই মৃত্যু দিবসের অনুষ্ঠানে ওনার ছেলে আসলে বিস্ফোরক কিছু মন্তব্য করেছেন এবং চাঞ্চল্যকর অনেক তথ্য দিয়েছেন। তো এই বিষয়ে আসলে বিভিন্ন গণমাধ্যম সংবাদ প্রকাশ করেছে। আমরা কিছু গণমাধ্যমের সংবাদ আগে পড়ে আসি। 2005 সালের এই দিনে হবিগঞ্জ সদর উপজেলার বৈদ্যের বাজারে স্থানীয় আওয়ামী লীগ আয়োজিত জনসভায় যোগ দেন সাবেক অর্থমন্ত্রী ও আওয়ামী লীগ নেতা শাহ AMS Kibria. সভা শেষে ফেরার পর সময় দুর্বৃত্তদের গ্রেনেড হামলায় তিনি ও তার ভাতিজা শাহ মঞ্জুর হুদা সহ 5 জন নিহত হয়। এই ঘটনায় অন্তত আরও 43 জন আহত হন। তবে এই ঘটনার পরপরই এই ঘটনাকে কেন্দ্র করে দুইটি মামলা হয়। একটি মামলা হয় আপনার বিস্ফোরক আইনে, আর একটি হত্যা মামলা। রেজা কিবরিয়া বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমানের আর্থিক পৃষ্ঠপোষকতায় হবিগঞ্জের সাবেক সংসদ সদস্য আবু জাহির, সাবেক এমপি আব্দুল মজিদ খান ও আওয়ামী লীগের কেন্দ্রীয় সদস্য ডক্টর মুশফিক হোসেন চৌধুরী মিলে আমার বাবা শাহ AMS কিবরিয়াকে গ্রেনেড হামলা চালিয়ে হত্যা করেছেন। এতে স্থানীয় বিএনপি নেতা GK Gauss সহায়তা দিয়েছেন। রেজা কিবরিয়া আরও বলেন, বিভিন্ন কারণে আমার বাবার সঙ্গে সালমান এফ রহমানের শত্রুতা ছিল। তিনি তার ব্যাংকের দুর্নীতি ও শেয়ার মার্কেটের কেলেঙ্কারির জন্য আমার বাবার উপরে ক্ষেপেছিলেন। সেই কারণে সালমান এফ রহমান এই হত্যাকাণ্ডের পুরো ফান্ডিং করেছেন। হত্যাকাণ্ডে জড়িত সবাই শেখ হাসিনার প্রিয় লোক। তাই হত্যা মামলার সুষ্ঠু তদন্ত হয়নি। অসমাপ্ত তদন্তের ভিত্তিতে সুষ্ঠু বিচার হতে পারে না। আমি আশাবাদী এই সরকারের সময়ে না হয় ভবিষ্যতে এর একটা বিচার হবে। শুধু কিবরিয়া হত্যা নয়, হাজার হাজার পরিবার স্বজন হারানোর বিচার পায়নি। আমরা সেই বিচারের অপেক্ষায় রইলাম। তার মানে কি উনি বলতে চেয়েছে যে এই যে সাবেক অর্থমন্ত্রী শাহ AMS Kibria, ওনাকে যারা হত্যা করেছে সবাই শেখ হাসিনার প্রিয় লোক। এবং এই যে সালমান এফ রহমান, ওনার সাথে আসলে ব্যাংক কেলেঙ্কারি এবং শেয়ার বাজারের কেলেঙ্কারি নিয়ে মতবিরোধ ছিল সাবেক এই অর্থমন্ত্রী, যার ফলে তাকে আসলে হত্যা করা হয়েছে বলে তার সন্তান ডক্টর রেজা কিবরিয়ার ধারণা। এবং সেই সাথে তিনি এই বিচারের তদন্তে যে সুষ্ঠু হয়নি সেটাও কিন্তু বলেছেন যে সুষ্ঠু অসমাপ্ত রয়েছে তদন্ত কাজ। তো অসমাপ্ত একটা যদি তদন্তই অসমাপ্ত থাকে, তাহলে সেটা সুষ্ঠু বিচার পাবেন কিভাবে? এটা একেবারে চিরন্তন সত্য ঘটনা। আসলে ধীরে ধীরে আওয়ামী লীগের নেতাকর্মী এখন যে আওয়ামী লীগ বা শেখ হাসিনা সম্পর্কে যে সমস্ত তথ্য আসলে দিচ্ছেন, সেটা অনেক আসলে খারাপ আওয়ামী লীগের জন্য। তো আমরা অপেক্ষা করি, দেখি সামনে আরও কি কি তথ্য, এই ধরনের তথ্য আসে। ভালো থাকবেন সবাই।